জন্য ওয়েট করছি, মানে আমার হাজব্যান্ডের জন্য।
ওয়েট করছি বলতে
মানে আমরা কাল থেকে বসে আছি,
কাল কখন এসেছে?
কালকে সকাল দশটা।
অলরেডি বারো ঘন্টা অতিক্রান্ত, চব্বিশ ঘন্টা অতিক্রান্ত।
হ্যাঁ, আমরা ওনার মানে ফ্ল্যাট এখানে, এখানে সেই জন্য এখানে এসে বসে আছি। অ্যাকচুয়ালি
মানে আপনার স্বামীর সঙ্গে কি হয়েছে আপনার
স্বামী এখন আমার সঙ্গে মানে প্রতারণা করছে।
প্রতারণা?
হ্যাঁ, উনি এখন আমাকে নিতে চাইছেন না, আমার মানে বাড়িতে উঠতে দিচ্ছেন না, আর কোনোভাবেই আমাকে নেবে না, এটাই বলতে চাইছে।
কি বলছেন? আহ,
সেই জন্য আবার দেখাও করছে না, কোনো কন্ট্যাক্টও নেই, কথাবার্তাও বলছে না কিছু।
কতদিনের সংসার আপনাদের?
আমাদের বিয়ে হয়েছে চার মাস, কিন্তু পাঁচ বছরের রিলেশনশিপ।
আহ, কি মানে বিয়ের বিষয়টা যদি বলতেন।
বিয়ের মানে শাদি ডট কম থেকে, ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে হয়েছে।
প্রথম পরিচয়,
হ্যাঁ, প্রথম পরিচয় এবং তারপরে রিলেশনশিপ। তারপর চার মাস আগে ফিফথ এপ্রিল আমাদের বিয়ে হয় দু হাজার পঁচিশ সালে।
বিয়েটা কি একেবারেই আহ, সামাজিকভাবে?
না, সোশ্যাল ম্যারেজ হয়নি, তবে কোর্ট ম্যারেজ হয়েছে এবং আমাদের যে ইসলামিক রুলস অনুযায়ী যে বিয়েটা হয়, নিয়ম অনুযায়ী সেটা হয়েছে।
আপনাদের দুজনের পরিবার জানতো?
না।
আপনাদের যে বিয়ে হয়েছে এটা আপনাদের পরিবারের লোক জানতো না?
হ্যাঁ, না, প্রথমে জানতো না, এক মাস আগে সব জেনেছে।
আহ, এই যে চার মাস বিবাহিত জীবন, আপনি কোথায় ছিলেন?
আমার বাড়িতে, বাবার বাড়িতে।
বাবার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, উনি মাঝে মাঝে যাওয়া আসা করতেন। তারপরে যখন বাড়িতে জানাজানি হয়ে গেল, তারপর থেকে ওনার মানে মানে টালবাহানা শুরু হলো। তারপরে পুরো টোটালি কন্ট্যাক্ট অফ। একবার আমার ফ্যামিলি থেকে আসা হয়েছিল, তাদেরকে ইনসাল্ট করে তাড়িয়ে দেওয়া হয় এবং তারপরে আমি শুনতে পাই, বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি যে উনি লাগাতার আমাকে বিয়ে করে আসার পরেও লাগাতার মেয়ে দেখে বেড়াচ্ছে এবং বিয়ের জন্য খোঁজ করে বেড়াচ্ছে। সেই জন্য আমাকে বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে এবং আমি চাই সংসার করতে, সেই জন্য ওনার বাড়ির সামনে আমি ওয়েট করছি, ফ্ল্যাটের সামনে। কিন্তু ওনারা ঘর বন্ধ হয়ে ভেতরে আছেন, বাইরে থেকে তালা মারা।
আহ, আপনি আপনার এই যে আহ, স্বামী, তার সম্বন্ধে বিয়ের আগে খোঁজ নিয়েছিলেন?
হুম। হ্যাঁ, ওনার সঙ্গে তো কথা হতো এবং ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে পরিচয় এবং ওনার সঙ্গে কথা।
কি করেন তিনি?
উনি ইন্ডিয়ান রেলওয়েতে জব করেন, পোস্ট হচ্ছে ট্রেন ম্যানেজার।
আহ, এই যে প্রতারণা করছে তার পিছনে কোনো বিশেষ কারণ কিছু জানা গেছে?
না, উনি এখন আমাদেরকে কিছু বলেননি বা কিছু বলছেন না, কোনোভাবেই কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন
পরিবারের সঙ্গে কথা হয়েছে ওনার?
না। ওনার পরিবারও বেরোচ্ছে না, ঘরে বন্ধ হয়ে আছে।
কোনোভাবে কোনো কন্ট্যাক্ট করা?
না।
আহ, থানার দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ,
কোন থানায়?
আমরা বেলডাঙ্গা থানায় একটা এফআইআর করেছিলাম প্রাথমিকভাবে। তারপরে তো সেই ব্যাপারটার পরে ও কোনোভাবেই কোনো কন্ট্যাক্ট করেন, আগে থেকেই করছিল না বলেই করা হয়েছিল, আর এখনো ওটাই আছে, আর কিছু করা হয়নি।
আহ, এই মুহূর্তে তো আপনি বারাসাত থানার অন্তর্গত অবস্থায় রয়েছেন, সেখানে কি জানিয়েছিলেন?
হ্যাঁ। না, বারাসাত থানার কালকে পুলিশ এসেছিলেন, ওনারা আমাকে উঠিয়ে দিতে এসেছিলেন যে আমার অধিকার নেই এখানে থাকার, এরকম। এবং মাঝ রাত্রে, রাত্রি দেড়টা দুটোর সময় আমাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি বলেছি ঠিক আছে, আমাকে অ্যারেস্ট করুন, আমার হাজব্যান্ডের ফ্ল্যাট, মানে আমার অধিকার আছে, আমি এখানে থাকবো এবং যতক্ষণ না উনি এখানে আসবেন ততক্ষণ আমি এখানে থাকবো।
আহ, আইনত আর কোনো পদক্ষেপ?
আইনত আপাতত কোনো পদক্ষেপ নেয়নি। আমি চাইছি মিউচুয়ালি যাতে উনি আমাকে, আমি সংসার করতে চাইছি, সেই জন্য কোনো আইনত পদক্ষেপ নেইনি। জাস্ট একটা প্রাথমিকভাবে আমরা প্রাইমারিলি একটা ডায়েরি করে এফআইআর করেছি, এটুকু।
মানে আপনাদের যে চার মাসের বিবাহিত জীবন, সেই সম্বন্ধে আপনাদের পরিবাররা জানতো না?
না, এক মাস আগে জেনেছে, উভয় ফ্যামিলি এক মাস আগে জেনেছে।
এক মাস আগে জানতো। আহ, আপনি কি আহ, বিয়ের পর পরে বা আগে এই ফ্ল্যাটে এসেছিলেন?
না, আমি ফার্স্ট টাইম আসছি এখানে।
ফার্স্ট টাইম আসছেন। এ- এখানে যে উনি আহ, ঘর নিয়েছেন বা থাকেন সেটা জানলেন কিভাবে?
ওনার কাছ থেকে পাঁচ বছরের রিলেশন সবই জানি।
ওনার এখন এই যে আপনাকে যেভাবে দূরে ঠেলে দিচ্ছে, তার বিশেষ কোনো কারণ কি জানতে পেরেছেন কি?
না, উনি কিছু জানাচ্ছেন না, বলছেন না।
বলছেন না। অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়েছে এমন কিছু?
না, সেটাও জানি না, বাট উনি মেয়ে দেখে বেড়াচ্ছেন এটা শিওর। উনি শুধু না, ওনার ফ্যামিলিতে জানার পরেও লাগাতার মেয়ে দেখে বেড়াচ্ছে। ওনার ফ্যামিলি মেম্বার চারজন, উনি, ওনার মা বাবা ভাই সবাই মিলে জানে বিয়ের বিষয় থেকে শুরু করে।
সমস্যা, ওনাদের চার মাস আগে নাকি বিয়ে হয়েছিল, আমাদেরকে জানায় ওনারা, আমরা লোকাল ছেলে। তা আসার পর আমাদের মেম্বার মেম্বার সবাই থাকে, যে আজারউদ্দিন ছেলে বামনগাছি চৌমাথায় বাড়ি আছে, ওরা এখানে ফ্ল্যাট কুসুমে থাকে। তো আমরা সবাই লোকাল ছেলে মিলে এসে ঘরে এসেছিলাম, দেখলাম বন্ধ। তো ওনাকে বললাম যে এখন কি করা যাবে? উনি বলছে তাহলে আমি এখানে ধর্না দেবো। উনি কালকে দশটার থেকে এই পর্যন্ত এখনো ধর্নায় বসে আছে,
যার বিরুদ্ধে অভিযোগ করছে তাকে কি কোনোভাবে খোঁজ পাওয়া গেছে?
তার কোনো খোঁজ নেই। কালকে একবার মোবাইলে মনে রিং হয়েছিল, তারপর থেকে বন্ধ।
আর বলছেন যে বামনগাছির দিকে বাড়ি আছে, সেখানে খোঁজ নিয়েছিলেন?
একটা বাড়ি আছে ওখানে। হ্যাঁ, ওখানেও বন্ধ, তালা মারা।
কেউ নেই?
না।
সেক্ষেত্রে ওনারা তো চব্বিশ ঘন্টা হয়ে গেল এখানে ধর্নায় রয়েছেন বলছেন, আহ, তাদের খাওয়া দাওয়া বাদ বাকি কিভাবে চলছে?
হ্যাঁ, এখনো ধর্নায় আছে। ওই চলছে এটা সেটা, ওই জল জল ফল খাচ্ছে।
জল খেয়ে দিন কাটছে।
হ্যাঁ।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি মেয়েটা সংসার করতে চাইছে, আমরা সবাই মিলে চাই মেয়েটা সংসার হোক, আজারউদ্দিন যেন মেনে নেয় ওকে।